আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ক্লাসে। আজকে আলোচনা করব দ্বিগু কর্মধারয় সমাস এবং সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে পার্থক্য। আমরা প্রথমে জানব দ্বিগু কর্মধারয় সমাসটা কি। দ্বিগু কর্মধারয় সমাস বা দ্বিগু সমাস পরীক্ষায় ইদানিং আসতেছে যে নিচের কোনটি দ্বিগু সমাস অথবা নিচের কোনটি সংখ্যাবাচক কর্মধারয় সমাস, এই টাইপের কিছু প্রশ্ন আসলে আমরা কি হয় কনফিউশনে পড়ে যাই, আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। আমরা একটু বোঝার চেষ্টা করব দ্বিগু কর্মধারয় সমাস। দ্বিগু কর্মধারয় সমাস মূলত কর্মধারয় সমাসেরই একটা অংশ। কর্মধারয় সমাসের কয়েকটা প্রকারের মধ্যে একটা হলো সংখ্যাবাচক কর্মধারয় সমাস। যদিও নবম দশম শ্রেণীর যে বইটা আগে ছিল 2012 সালের ভার্সনে, সেই বইতে দ্বিগু কর্মধারয় সমাস নামে স্বতন্ত্র একটা সমাস ছিল, কিন্তু 2021 সালে যে নবম দশম শ্রেণীর যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বইয়ে দ্বিগু সমাসের রূপান্তর ঘটে কর্মধারয় সমাসের প্রকারভেদ হিসেবে তাকে চিহ্নিতকরণ করা হয়েছে এবং তার নামকরণ করা হয়েছে দ্বিগু কর্মধারয় সমাস বা সংখ্যাবাচক কর্মধারয় সমাস। আসলে আমরা যদি এখন বলি যে এটার নাম কেন দ্বিগু সমাস থেকে সংখ্যাবাচক করা হইল, তার একটা অন্যতম উত্তর হইল দ্বিগু শব্দের অর্থ হলো সংখ্যা, অর্থাৎ দ্বিগু এবং সংখ্যাবাচকের মধ্যে কোনো পার্থক্য নেই এবং অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো সবকিছুই কর্মধারয় সমাসের সঙ্গে তার মিলে যায়। এই জন্য দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসে অন্তর্ভুক্ত করা হয়। এই জন্য আমরা প্রথমে বলি, যদি কোনো প্রশ্ন আসে যে যেমন এখান থেকে একটা প্রশ্ন আসলো যে তে মাথা এটা কোন সমাস, আমরা সারা জীবনই পড়েছি এটা হলো দ্বিগু সমাস। যদি অপশনে দ্বিগু সমাস না থাকে তখন আমরা কি করব, তখন এটাকে আমরা কর্মধারয় সমাসে অন্তর্ভুক্ত করব। এখন এই ব্যাপারে আপনাদের সঙ্গে আমি একটু বিস্তারিত আলোচনা করতে চাই। সংখ্যাবাচক কর্মধারয় সমাস বা দ্বিগু কর্মধারয় সমাস, আমি এটা আগেই বলেছি, দ্বিগুর সংখ্যাবাচকের আরেকটা নাম হলো দ্বিগু, অর্থাৎ দ্বিগু শব্দের অর্থ হলো সংখ্যা। কর্মধারয় সমাস এটার নাম যেভাবেই থাকুক, যে কর্মধারয় সমাস অথবা সংখ্যাবাচক কর্মধারয় সমাস বা দ্বিগু কর্মধারয় সমাস। অপরপক্ষে আমি এই পাশে লিখেছি যে দ্বিগু বহুব্রীহি সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। অনেক বই আছে যে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের পরিবর্তে আছে দ্বিগু বহুব্রীহি সমাস। ব্যবহারিক বাংলা যে আবুল ফজল এবং রেজাউল ইসলাম স্যারের যে বইটা আছে, এই বইতে কিন্তু একেবারে সরাসরি উল্লেখ করা আছে দ্বিগু বহুব্রীহি সমাস। ঠিক আছে, তাহলে আমরা দুটার মধ্যে পার্থক্য কি এবং আমরা কিভাবে চিহ্নিতকরণ করব কোনটা কোন ধরনের সমাস। প্রথমে বলি, দুইটা সমাসেই পূর্বে সংখ্যা থাকবে, দুইটা সমাসের পূর্বে কি থাকবে, সংখ্যা থাকবে, এবং দুইটা সমাসের মধ্যে যেটা পরপদ প্রধান হবে সেটা হবে কর্মধারয় সমাস। আমরা এর আগেও জেনেছি কর্মধারয় সমাস হলো পরপদ প্রধান। আর দ্বিগু বহুব্রীহি সমাসের মধ্যে কি হবে, কোনো পদই প্রধান হবে না, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুইটার মধ্যে কোনো পদই প্রধান না হয়ে ভিন্ন কোনো পদ যদি প্রধান হয় তখন সেটা হবে দ্বিগু বহুব্রীহি সমাস। এবং ব্যাস বাক্যে এখানে যার বসবে, আর এই সাইডে দ্বিগু কর্মধারয় সমাসে ব্যাস বাক্যে সমাহার বা মিলন বসবে। তার মানে কি প্রধান বৈশিষ্ট্য হইল যে প্রধান অমিল হচ্ছে, এটা হচ্ছে পরপদ প্রধান আর এটা হচ্ছে কোনো পদই প্রধান নয়, এবং প্রধান মিল হইল দুইটার পূর্বে কি থাকবে, সংখ্যা থাকবে। তার মানে কি সংখ্যা দেখলেই আমরা এটাকে দ্বিগু সমাস বা দ্বিগু কর্মধারয় সমাস এটা আমরা ফেলতে পারবো না। এটা এখানে আমাদের আরো পরের বৈশিষ্ট্য মিলাইতে হবে। যদি পরপদ প্রধান হয় তাহলে আমরা শুধুমাত্র দ্বিগু কর্মধারয় সমাস বসাবো। আমরা এখানে একটু ব্যাখ্যা করতে চাই, যেমন এখানে আছে তে মাথা, তে মানে হলো তিন, মাথা, তাহলে কি তে মাথা, তে মাথা মানে হলো তিনটা মাথার সমাহারকে তিনটা মাথা বলা হয়। অর্থাৎ এখানে যদি এটা হলো পূর্বপদ, এটা হলো পরপদ, যদি দুইটা পদের মধ্যে যদি পরেরটাকে বুঝায়, পরেরটার অর্থ যদি প্রধান হয় তাহলে কি হবে, তাহলে সেটা হবে আপনার দ্বিগু কর্মধারয় সমাস। আবার এখানে আছে দেখেন সে তার, সে তার, সে মানে হলো তিন, সে মানে হচ্ছে তিন, তার মানে হচ্ছে তার, তিন তার, তার মানে কি এটার কোনো পদই প্রধান নয়, এটাও প্রধান হবে না, এটাও প্রধান হবে না, এই দুইটা ছাড়া ভিন্ন কোনো অর্থ প্রধান হবে। যেমন আছে সে তার, এই সে মানে তিন, আমি বললাম তিন তিন, এখানে ব্রেকেটে লিখবো সে, ঠিক আছে, ব্রেকেটে লিখবো সে, তারের সে তার আছে যার, সে তার আছে যার, আছে যার। এখন তিন কেউ বোঝাচ্ছে না, তার কেউ বোঝাচ্ছে না, তার মানে যার তিনটা তার আছে সে হলো সে তার, অর্থাৎ একটা বাদ্যযন্ত্রকে বোঝাচ্ছে। যদি পূর্বপদ এবং পরপদের কোনোটার অর্থই প্রধান না হয়ে ভিন্ন কোনো অর্থ প্রধান হয় তখন সেক্ষেত্রে সংখ্যা বহুব্রীহি সমাস হয়, কিন্তু সেটা যদি পূর্বে সংখ্যা থাকে সেই জন্য সেটাকে বলা হবে দ্বিগু বহুব্রীহি সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। এখানে আবার আসে আমরা শতাব্দী, শত অব্দের সমাহার, ঠিক আছে, শত অব্দের সমাহার। এখানে আছে 13 নদী, 13 একটা সংখ্যাবাচক শব্দ, নদী হলো একটা নদী, অর্থাৎ 13টা নদীর সমাহার। এখানে আমরা সমাহার বসাইতে পারবো বা মিলন বসাইতে পারবো। এখানে আছে সাত সমুদ্র, সাত, সাত হলো সংখ্যাবাচক শব্দ, আবার সমুদ্র হলো একটা নাম বিশেষ্য। আমি আরো বলে দিই, পরপদ প্রধান হবে এবং সেটা অবশ্যই বিশেষ্য হবে, পরপদ প্রধান হবে এবং অবশ্যই সেটা বিশেষ্য বা নাউন হবে। এবং সাত সমুদ্র, তাহলে আমি কি বলতে পারি, সাত সমুদ্রের সমাহার বা সাত সমুদ্রের মিলন। চৌরাস্তা, এখন চৌরাস্তা, চৌ মানে চার, রাস্তা মানে রাস্তা, চৌরাস্তা মানে চার রাস্তার মিলন। এখন আমি এই দুটো জিনিস বুঝবো কি করে, এটা বোঝার অন্যতম বিষয় হলো আমার পরবর্তী প্রধান হইতে হবে এবং পূর্বে একটা সংখ্যা থাকতে হবে, তাহলে শুধু সে দ্বিগু সমাস বা দ্বিগু কর্মধারয় সমাস হিসাবে আমরা বুঝতে পারবো। কিন্তু এই পাশে যদি আমি দেখি যে এটা পূর্বে একটা সংখ্যা আছে কিন্তু পরবর্তীতে কোনো কি নাই, অর্থ নাই। যেমন এখানে আমি বোঝাই দশানন, 10, 10 মানে সংখ্যা, আনন মানে হইল মুখ, তার মানে কি 10 আনন যার। এখন 10কে বোঝাচ্ছে না, মুখকে বোঝাচ্ছে না, রাবণকে বোঝাচ্ছে, ঠিক আছে? তার মানে কি এখানে 10 এবং মুখ না বোঝাইয়া ভিন্ন কোনো অর্থকে বোঝানো হয়েছে, রাবণ। এখানে আছে 10 গজি, 10কে বোঝানো হয়েছে না, গজি মানে হাতকে বোঝানো হয়েছে না, অর্থাৎ যার 10টা হাত আছে, ওটা হলো অর্থাৎ দুর্গা। এখানে চৌচালা, চারকে বোঝাচ্ছে না, চালাকে বোঝাচ্ছে না, এটা একটা ঘরকে বোঝাচ্ছে। তার মানে কি যদি এরকম বোঝায় পূর্বপদ এবং পরপদ দুইটার মধ্যে কোনোটাকেই না বোঝায় ভিন্ন কোনো অর্থ বোঝায়, তখন সেটাকে আমরা বহু সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলবো। তার মানে কি আমরা ছোটবেলায় এটা শিখেছিলাম যে সংখ্যা থাকলে সে দ্বিগু সমাস, এই কথাটা সঠিক না। সংখ্যা থাকলে সে দ্বিগু সমাস না, সংখ্যা থাকলে সে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস, কর্মধারয় সমাস হতে পারে, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস হতে পারে, এমনকি সংখ্যা থাকলে সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস হতে পারে। যেমন 7 17, এটাও তো সংখ্যা এবং এটা কিন্তু দ্বন্দ্ব সমাস। আমরা আরেকটা ক্লাসে সকল সমাস নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।